নমস্কার বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে আমার চ্যানেল মিতি অনলাইনে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন পরীক্ষার সম্ভাব্য ডেট এবং সেই সঙ্গে যেসব পরীক্ষা হয়ে গেছে তাদের ইন্টারভিউ ডেটগুলো নিয়ে। প্রাথমিকভাবে যেটা ঠিক হয়েছে, আইসিডিএস সুপারভাইজার এবং CLERKSHIP পরীক্ষার একটা সম্ভাব্য দিন ঘোষণা করা হয়েছে এবং বাকি পরীক্ষাগুলো কী কী এবং কবে কবে হওয়ার সম্ভাবনা আছে সেই নিয়ে এখন আমি বলবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সেই সঙ্গে আমার অনুরোধ, যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে এবং কাজে লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওকে একটু লাইক ও শেয়ার করুন। সেই সঙ্গে আমার চ্যানেল মিতি অনলাইনকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখুন। আমরা জানি করোনা পরিস্থিতির জন্য স্বাভাবিক জীবনযাপনের সঙ্গে সঙ্গে শিক্ষা অবস্থা এমনকি সমস্ত নিয়োগের পরীক্ষাগুলোও ব্যাহত হয়েছে। তাই পাবলিক সার্ভিস কমিশন এখন সিদ্ধান্ত নিয়েছে যে বেশি সংখ্যক পরীক্ষার্থী অংশ নেবেন এইরকম দুটি চাকরি পরীক্ষা আপাতত ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা হয়েছে। সেই পরীক্ষার সম্ভাব্য সূচি প্রকাশ করেছে তারা। এগুলি হলো CLERKSHIP পার্ট 2 এবং আইসিডিএস কেন্দ্রের সুপারভাইজার নিয়োগের পরীক্ষা। CLERKSHIP পার্ট 2 পরীক্ষা হবে 6 ডিসেম্বর এবং আইসিডিএস সুপারভাইজার নিয়োগের পরীক্ষা হবে 12 এবং 13ই ডিসেম্বর। তো এইগুলো কিন্তু সবই কিন্তু সম্ভাব্য। দুটিতেই প্রাথমিক পরীক্ষার ফলাফল আগেই প্রকাশ করা হয়েছে। চূড়ান্ত পরীক্ষায় কারা বসতে পারবে সেই তালিকাও বের করে দেওয়া হয়েছে আগেই। এই পরীক্ষাটা কিন্তু আগে নেওয়ার কথা ছিল জুলাই মাসে, কিন্তু করোনা পরিস্থিতির জন্য সেটাকে পিছিয়ে সেপ্টেম্বর মাসে করা হয়। কিন্তু তখনও গণপরিবহন স্বাভাবিক না হয় এই পরীক্ষা স্থগিত করে দেয় তারা। শহর ও শহরতলি লোকাল ট্রেন এখনও চালু না হলেও তবে 11ই অক্টোবর অর্থাৎ গত 11ই অক্টোবর ডব্লিউসি জুডিশিয়ালের প্রাথমিক পরীক্ষা নিয়ে নিয়েছে PSC। করোনা পর্বের মধ্যে সেটাই প্রথম কোনো বড় মাপের চাকরি পরীক্ষা ছিল। তবে CLERKSHIP প্রভৃতির তুলনায় সেই পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা খুবই কম। কালী পূজার পর নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে অর্থাৎ নভেম্বরের শেষ সপ্তাহ থেকে বিভিন্ন চাকরি পরীক্ষা নেওয়া শুরু করছে PSC। November December মাসে মোট 16টি লিখিত পরীক্ষার সম্ভাব্য সূচি প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যেই ডব্লিউসিএস জুডিশিয়ালের যে প্রাথমিক পরীক্ষা নেওয়া হয়েছে তার চূড়ান্ত পরীক্ষা ডিসেম্বর মাসে হবে। তবে এর মধ্যে ডব্লিউসিএস ও মিসলেনিয়াস চূড়ান্ত পরীক্ষার সময়সূচি নেই। দুটিরই প্রাথমিক পরীক্ষার ফল ইতিমধ্যে বেরিয়ে গেছে। তবে হ্যাঁ, যেটা গুরুত্বপূর্ণ, 24টি চাকরির যে পরীক্ষা হয়ে গেছে তাদের ইন্টারভিউগুলো হবে ডিসেম্বর মাসে। সেই সূচিও খুব শীঘ্রই PSC ঘোষণা করবে এবং সেইগুলো খবরগুলো জানার জন্য আমার চ্যানেলটিকে একটু ফলো করতে থাকুন এবং সেই সঙ্গে অনুরোধ, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে একটু লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং খুব ভালো প্রস্তুতি নিয়ে ভালো করে পরীক্ষা দিন যাতে আপনারা সবাই সফল হন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।